দেশের কথা বলেই বলছি, আর একবার উঠুক স্লোগান, চলো দিল্লি চলো। এবং এই দানবতাকে সরিয়ে দিয়ে মানবিকতাকে প্রতিষ্ঠা করো। আজকে সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এটা আমাদের সকলের সংকল্প হোক।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য জানাতে গিয়ে কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ শানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বঙ্গের প্রশাসনিক প্রধান স্মরণ করিয়ে দেন, একসময় স্বাধীন ভারতের স্বপ্নে নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লি চলোর ডাক দিয়েছিলেন। সেই দিল্লির সঙ্গেই আজ চক্রান্তের তকমা জুড়ে যাচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। তার কথায়, আজকের দিল্লি বারবার ষড়যন্ত্রের কেন্দ্র হয়ে উঠছে, যেখানে বাংলাকে অপমান করা হচ্ছে এবং রাজ্যের বিরুদ্ধে একের পর এক পরিকল্পিত পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই পরিস্থিতি থেকে অব্যাহতি চেয়ে দিল্লি চলোর ডাক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেশের স্বাধীনতা সংগ্রামীরা কি সব মেনে নেবেন, না সাধারণ মানুষ এই অসম্মানের বিরুদ্ধে জোট বাঁধবেন, তৈরি হবেন? এবং আরেকবার সুভাষজির যে স্বপ্ন ছিল দেশ স্বাধীন করার জন্য, দিল্লি চলো, সেই দিল্লি যে চক্রান্ত নগরী এখন সারাক্ষণ চক্রান্ত করে বেড়ায় বাংলার বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমরা একমত হব, সহমত হব, ঐক্যবদ্ধ হব, জোটবদ্ধ হব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিজেপি এবং নির্বাচন কমিশন একসঙ্গে দেশের গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার পথে হাঁটছে। তার মতে, শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, পরিকল্পিতভাবে দেশের ইতিহাসকেও ইচ্ছেমতো বদলে দেওয়ার চেষ্টা চলছে। এসআইআর প্রক্রিয়া শুরু থেকেই সরব ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পথে নেমে প্রতিবাদেও গর্জে উঠেছেন তিনি। এবার নেতাজি স্মরণে গিয়ে যেভাবে বাংলাকে জোটবদ্ধ করে দিল্লি যাওয়ার বার্তা দিলেন বঙ্গের প্রশাসনিক প্রধান, তা যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। যদিও মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি শিবির। কটাক্ষের সুরে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারীদের নির্বাচনের তালিকায় রাখার দাবি তুলে দিল্লি যাবার বার্তা দিচ্ছেন।
দিল্লি চলো ডাক দিয়েছিলেন ভারতবর্ষকে ব্রিটিশ শৃঙ্খলা থেকে মুক্ত করবার জন্য, আর মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি চলার ডাক দিচ্ছেন বেশি জিহাদি, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, ভুয়ো ভোটার, জাল ভোটার তাদের নির্বাচন তালিকায় রেখে দেওয়ার জন্য করে আর বোঝানোর কোনো প্রয়োজন নেই।
শুধু দিল্লি কেন, মুখ্যমন্ত্রীর আমেরিকা যাওয়া উচিত, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
সাহস আছে যে এই যে 26,000-এর চাকরি চলে গেল, কত পরিবার দুশ্চিন্তায় দিন কাটালো, কতজনের জীবন চলে গেল, একজন আদিবাসী শিক্ষক তিনি মারা গেলেন টেনশনে, তো তার দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, আমি এফআইআর হয়েছে। আর মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার তো যান না, দিল্লি কেন, আমেরিকা চলে যান, এরপরে রাজ্যের বাইরেই থাকবেন উনি।
ওয়াকিবহাল মহলের মতে, বিরোধীরা মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে কটাক্ষ করলেও এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রীর লাগাতার প্রতিবাদ, প্রতিরোধ জনমানুষে প্রভাব ফেলেছে তার বলার অপেক্ষা রাখে না। Calcutta news.